যারা পরী সাধনা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আপনাদেরকে আজকে দুটো সাধনার কথা বলবো। এক পরী সাধন, দুই যক্ষিণী সাধন, যাকে অক্ষিণী সাধনও বলা হয়। তো সাধনার বিস্তারিত জানার জন্যে আপনারা ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দুটো সাধনার বিষয়ে আলোচনা করব, যে পরী সাধন আর অক্ষিণী সাধন, মানে যক্ষিণী সাধন বলা হয়। তো প্রথম কথা হচ্ছে, আপনারা সাধনা কেন করবেন, সাধনা আপনারা কী জন্য করেন? বেশিরভাগ ব্যক্তি আপনারা পরী সাধন করেন যে আপনারা সাধনা করে কিছু টাকা পয়সা ধন দৌলত ইনকাম করব, এটাই হচ্ছে আপনাদের মূল উদ্দেশ্য থাকে। পরিসাধন তো সবার দ্বারা সম্ভব হয় না। যারা বিয়ে শাদী করেছে, যাদের ঘরে ছেলে মেয়ে স্ত্রী আছে, তারা এই সাধনাটা করতে পারেন না, তাদের জন্য অসুবিধা হয়ে যায়। এইবার যে অক্ষিণী সাধন, যাকে যক্ষিণী সাধন বলা হয়, এটা আপনারা সবাই করতে পারবেন। যক্ষিণী কাকে বলে সেটা কিন্তু আপনাদেরকে আগে জানতে হবে। যেরকম আপনারা যারা পরী সাধন করতে চান, যারা পরী সাধন করার ইচ্ছুক, তারা কিন্তু 50% লোকই জানেন না যে পরি আসলে কি, আপনি কিন্তু সেটাই কিন্তু জানেন না, অথচ আপনারা তার সাধনা করতে চান। এবার কোনো কিছু করার আগে সম্পূর্ণটাকে জেনে নিতে হয়। আপনি যে বিষয়ে কর্ম করবেন সেই বিষয়ের আগে আপনি সম্পূর্ণটাকে জানতে হবে যে পরিটা কোথা থেকে আসলো, পরিটা কাকে বলে। এবার না জেনে যখন আপনি সাধনা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সাধনাটা সম্পূর্ণ হবে না। সেরকম যে যক্ষিণী যে হয়, এরা কি? এরা হচ্ছে ধন দৌলত টাকা পয়সার হচ্ছে মালিক। মানে এক কথায় যেখানে গুপ্ত ধন থাকে সেখানে কিন্তু যক্ষিণী থাকে। এবার তারা হচ্ছে সেই জিনিসটাকে পাহারা দেয়, সেই গুপ্তধনকে তারা পাহারা দেয়। এবার তাদেরকে যদি আপনি আপনার আয়ত্তে আনতে পারেন, যদি আপনি বশ করতে পারেন, যদি তার সাধনা করে তাকে যদি আপনার কাছে রাখতে পারেন, তাহলে তো টাকা পয়সা সোনা দানা আপনার হাতে। এবার আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি দুটো সাধনের মন্ত্র আমি দেব, কিন্তু না, আমি শুধু আজকে যে আপনাদের মাঝে বলছি, শুধু আপনাদের জানাচ্ছি। এবার আপনারা কোন সাধনাটা করতে চান সেটা আপনারা নিজে বিচার করবেন। এর পরবর্তী ভিডিওতে আমি যক্ষিণী সাধনের কিছু কিছু মন্ত্র দেব। কিন্তু হ্যাঁ, যক্ষিণী সাধন আপনারা ঘরেও করতে পারবেন, ঘরের বাইরেও করতে পারবেন। এটা এক রাত্রের সাধনা। আমি এই যক্ষিণী সাধনের বিষয়ে 20টা ভিডিও দেব, একটা একটা করে 20টা ভিডিও দেবো আমি। কিন্তু 20টা ভিডিও আমি একবারে দিব না, আস্তে আস্তে দিব।
এবার যদি আপনাদের এই সাধনা করার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানটা আপনারা ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারবেন, ফোনেও বলতে পারবেন, ইমোও কথা বলতে পারবেন। হয়তো এই ভিডিওটায় আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারিনি, তো পরে এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, আপনাদেরকে মন্ত্রও দিব। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। জয় গুরু, জয় বাবা কালভৈরব।